আসসালামু আলাইকুম কায়েস ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমাদের অডিয়েন্সের জন্য আমি কি দেখাবেন, স্পেশাল কি আছে ভাই আজকে?
ভাই আমাদের শোরুমে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, তো আজকে আমি স্পেশালি আমাদের এই ডায়মন্ড আলমারিটা দেখাতে যেতেছি।
হুম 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 ডায়মন্ড আলমারি।
ডায়মন্ড আলমারি বলা হয়, তো এটা আসলে চাহিদা প্রচুর প্রচুর চাহিদা, আমি কাস্টমারদেরকে দিয়ে বোঝাইতে পারতাছি না।
হুম হুম
এই জন্য আমি আজকে আসলে আপনাদেরকে এই ডায়মন্ড আলমারি সম্পর্কে কিছু কথা বলতে যেতেছি এবং ডায়মন্ড আলমারির গুণগত মান একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, বেসিক্যালি এই ডায়মন্ড আলমারি হলো পাঁচ ফিট বাই সাত ফিট এবং এটা হলো এমডিএফ দিয়ে বানানো, এমডিএফ দিয়ে বানানো।
হুম এমডিএফ দিয়ে বানানো। হুম হুম
এবং ম্যাক্সিমাম যারা বানায় আর কি, তারা অনেক সময় কি করে, বাইরে পনেরো মিলি এমডিএফ দেয়, কিন্তু ভিতরের দিকে তারা এমডিএফটি ইউজ করেন।
হুম হুম
বিশেষ করে আপনারা যদি একটু দেখেন, এখানে আমাদের যে শেলফগুলো আছে, আমাদের অনেকগুলো শেলফ আছে এবং সবগুলাই কিন্তু এমডিএফ দিয়ে বানানো এবং ভিতরে ভিতরে সহ আপনাদের হলো এমডিএফ দিয়ে বানানো, এমডিএফ ইউজ করি।
হুম আমরা পিছনে হচ্ছে এমডিএফ ইউজ করি, তাই তো?
হ্যাঁ, অনেক সময় তারা কি করে, এখানে উডটেক্স লাগায় দেয়।
হুম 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 হুম
উডটেক্স লাগানোর কারণে কি হয় যে কাস্টমার অনেক বেশি বলে যে ভাই গুনে ধরে যেতেছে, ভাই এরকম ভাবে গুড়া গুড়া দানা পড়তেছে।
হুম হুম হুম
তো আমরা কি করি, এখানে যাতে গুনে না ধরে সেজন্য আমরা ভিতরের দিকেও আমরা উডটেক্স লাগাই দিই,
হুম হুম তাহলে বুঝলাম ভাই, যদি উডটেক ইউজ করে তাহলে হচ্ছে ওই গুণটা ধরে।
গুণটা ধরে, যার কারণে আমরাও কি করি, এমডিএফ লাগাই দিই, এমডিএফ লাগাই, যার কারণে গুনে না ধরে।
হুম হুম এমডিএফ লাগাই।
এবং এর পাশাপাশি আমরা আরেকটা কাজ করি যে ভিতরে এবং বাহিরে আমরা এমডিএফ এর কানাডিয়ান ফিনিশিং দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, Canadian finishing.
Canadian finishing, Canadian finishing দেওয়ার সুবিধাটা হইলো হলো বাইরের যেরকম গ্লেজটা থাকবে, ভিতরে যাতে ওই গ্লেজটা থাকে, একই গ্লেজটা থাকে।
হুম হুম একই গ্লেস।
অনেক সময় কি হয় যে বাহিরে আমাদের যে ফিনিশিংটা আছে এবং গ্লেজটা আছে ওইটা থাকে, কিন্তু ভিতর দিকে ফ্যাকাশে হয়ে যায়, তারপর হলো ফাঙ্গাস ধরে এবং অনেক খারাপ দেখা যায়।
হুম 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 দেখতেও অনেক খারাপ দেখায়।
যার কারণে আমরাও কি করি, এখানে আপনারা দেখবেন যে বাহিরেও ফাঙ্গাস ধরবে না, ভিতরেও ফাঙ্গাস ধরবে না। এখন অনেকে কাপড় চোপড় রাখে, এই ফাঙ্গাসের কারণে কাপড়ের ফ্যাকাশে এসে পড়ে, সাদা সাদা হয়ে যায়, তারপরে বিভিন্ন ধরনের গন্ধ, ভিতরে গন্ধ থাকে।
হুম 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 হুম
এই গন্ধগুলো যাতে না থাকে এই জন্য আমরা কি করি, ভিতরেও এমডিএফ লাগাই দিই, কাপড় রাখা শান্তি পাওয়া যায় না।
কাপড় রাখে কোনো শান্তি পাওয়া যায় না, নষ্ট হয়ে যায় কাপড় চোপড়।
আরেকটা জিনিস আপনাদের বলি, এই যে এইখানকার যে আমাদের চেইনগুলো, আমাদের চেইনগুলোও কিন্তু ভালো মানের চেইন ইউজ করি।
হুম
অনেকে কি করে এই পাল্লার সাথে নর্মাল চেইন ইউজ করে দেয় এবং নর্মাল চেইন ইউজ করার কারণে দুই একদিন পরে আপনাদের এরকম ভাবে কি হয়ে যায়, ঢাল হয়ে যায়, খুইলা আইসা পড়ে।
হুম হুম
তো আমরা চেষ্টা করছি সর্বোচ্চ মানের চেইন ইউজ করার। এই সাথে হলো আপনাদের যে গ্লাসগুলো দেখতেছেন, গ্লাসগুলো ভালো মানের আমরা ইউজ করি আর কি।
হুম হুম
আর আমাদের এই সম্পূর্ণ ডিজাইনটা হলো আপনাদের সিএনসি দিয়ে করার চেষ্টা করছি এবং সিএনসি দিয়েই করি আমরা। যতগুলো ডিজাইন হয়, টু ডি হোক থ্রি ডি হোক, আমরা সিএনসি দিয়ে ডিজাইন করি আর কি।
যার কারণে আমাদের ডিজাইনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম হয় ভাই।
হ্যাঁ, ডিজাইনগুলো হ্যাঁ প্রিমিয়াম হবে এবং নিখুঁত হবে।
হুম হুম
অনেক সময় কি করে যারা হাত দিয়ে ডিজাইন করে, হাতের ডিজাইনের ফিনিশিং গুলো এত সুন্দর আসে না, যেটা সিএনসি দিয়ে আসে আর কি।
তো ভাই এই যে প্রিমিয়াম এই জিনিসটা যদি আমাদের থেকে কেউ নিতে চায়, করণীয়গুলো কি?
হ্যাঁ, যদি কেউ নিতে চায় তাহলে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস আপনাদের বলবো, আপনারা যত দ্রুত পারেন আমাদেরকে অর্ডার করুন, কারণ আমাদের এখানে আসলে স্টকটা শেষ হয়ে যেতেছে।
হুম হুম
তো আপনারা প্লিজ অনেক দ্রুত আমাদেরকে মেসেজ করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আমরা আপনাদেরকে সহজে এবং খুব দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো আর কি।
ভাই, আর যদি কেউ সরাসরি এখানে আইসা সে দেখে নিবে, তাহলে সে এবার আমাদের অ্যাড্রেসটা?
হ্যাঁ, আমাদের এখানে আইসা দেখে নিতে পারে, এটা আরো ভালো হয়। কি কারণে, যখন আমাদের দোকানে আসবে তাহলে আমাদের অন্যান্য প্রোডাক্টগুলোও দেখবে, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলোও দেখতে পারবে, সেই সাথে আমাদের সাথে তাদের একটা এঙ্গেজ বাড়বে এবং ট্রাস্ট বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
আমরা চাই হলো আমাদের কাস্টমার আমাদেরকে ট্রাস্ট করুক এবং যে প্রোডাক্ট নিতেছে সেটা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতেছে।
হুম হুম
অ্যান্ড আমরা যদি আমাদের দোকানে যদি আসতে চাই তাহলে আমাদের সিদ্ধিরগঞ্জ পুল থেকে একটু সামনে ব্রাইট ফার্নিচারে আসতে হবে আর কি। আপনারা যদি আবার আরেকটা রুট ইউজ করতে পারেন, এটা হলো চিটাগাং রোড। চিটাগাং রোড থেকে কাঁচপুরের দিকে যাইতে Bright Furniture নাম, ব্রাইট ফার্নিচারের কথা যা যে কাউকে বললে আপনারা Bright Furniture দোকানে এসে নিয়ে আসবে আর কি। হ্যাঁ
আর যদি কেউ সরাসরি না আইসা যদি কেউ অনলাইনে নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং হচ্ছে এই যে প্রোডাক্টটা যেটা রয়েছে এটা কিন্তু স্টকে রয়েছে, খুবই সীমিত অফারে রয়েছে। যারা নিতে চান দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আরো ভ্যারাইটিস ধরনের পণ্য রয়েছে এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।